Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ভূগোল বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার চার নম্বর সেটটি। একের এক দাগ শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বত গঠিত হয় তার নাম হবে ভঙ্গিল পর্বত। দুই আছে পর্বতশ্রেণীর বিভিন্ন দিক থেকে এক জায়গায় এসে মিশলে তাকে বলা হয় পর্বতশৃঙ্গ। আর গ্রিক অক্ষর ডেল্টার মতো দেখতে হলো বদ্বীপ। চারে আছে মূল নদী থেকে যে সমস্ত নদী বেরিয়ে গিয়ে অন্য কোথাও গিয়ে মেশে তাদেরকে বলা হয় শাখা নদী। আর পাঁচে আছে ভূ পৃষ্ঠস্থ ভেঙে যাওয়া শিলা চূর্ণের স্তরকে বলা হয় রেগোলিথ। আর গ্রানাইট একটি হবে আগ্নেয় শিলা। পরের প্রশ্ন, সুদানি নীলনদের ওপর হবে সেনার বাঁধ বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, ভিক্টোরিয়া জলপ্রপাত রয়েছে জাম্বেজি নদীতে। নয় আছে নীলনদের তীরে গড়ে ওঠা একটি শহরের নাম হবে কায়রো। আর আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হবে মাউন্ট কিলিমাঞ্জারো। চলে যাই দুইয়ের এ দাগে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক দাগে আছে ভারতে দাক্ষিণাত্য মালভূমি হলো একটি লাভা ঘটিত মালভূমির উদাহরণ। দুই আছে উচ্চ প্রবাহর প্রধান নদীর প্রধান কাজ হলো ভূমিক্ষয়। তিনে আছে বাঁকুড়ার গন্ধেশ্বরী হলো দ্বারকেশ্বর নদীর উদাহরণ। চারে আছে দোআঁশ মাটিতে ফসল চাষ ভালো হয়। পাঁচে আছে গিনি উপকূল অঞ্চলে খামসিনকে সার্ফ বলে। আর পরের প্রশ্ন, আফ্রিকার কঙ্গো নদী তেলের নদী নামে পরিচিত। চলে যায় বি দাগে। বিয়ের একে বলেছে পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। আর যে নদীতে সারা বছর জল থাকে তাকে বলা হয় নিত্যবহ নদী। আর তাজমহল কোন শিলা দ্বারা তৈরি করা হয় সেটা হবে মার্বেল। চারে আছে অ্যাটলাস পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট তোকল তৈবকল তৈ। পরের প্রশ্ন তিন দাগে চলে যায়। এরপরে পাঁচ দাগে আছে আফ্রিকার শুকনো নদীখাতগুলোর নাম নীলনদ কঙ্গো। চলে যায় তিন দাগে টিকা লেখো টেবিল ল্যান্ড, দেখে নাও। দুই আছে হোয়াংহো সমভূমি কিভাবে সৃষ্টি হয়েছে? মরুভূমির বালি বহুদূরে উড়ে গিয়ে সঞ্চিত হয়ে তৈরি হয় লোয়েন্স সমভূমি। এইভাবে গোবি মরুভূমি থেকে এখান থেকে দেখো মরুভূমির বালি বহুদূরে উড়ে গিয়ে সঞ্চিত হয়ে তৈরি হয় লোয়েন্স সমভূমি। এইভাবে গোবি মরুভূমি থেকে বায়ু বাহিত লোয়েন্স সঞ্চিত হয়ে হোয়াংহো সমভূমিতে সৃষ্টি হয়েছে। টিকা লেখো লোয়েন্স সমভূমি। টিকা লেখো জলপ্রপাত।
পাঁচে আছে রূপান্তরিত শিলার দুটি বৈশিষ্ট্য, দুটি বৈশিষ্ট্য চেয়েছে তাই দুটি লিখবে। পরের প্রশ্ন, যাযাবর কাকে বলে, তাদের প্রধান খাদ্য কি? মরুদ্যানের ধারে যারা চাষাবাস করে আর যারা পশু মরুভূমিতে পশুর দল বিশেষত উট নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় জল ও খাবারের সন্ধানে ঘুরে বেড়ায় তাদের যাযাবর বলে। আর যাযাবরদের খাদ্য যেমন উটের দল ঘোড়া ছাগল নিয়ে ঘুরে বেড়ায়, পশুর দুধ ও মাংস এদের প্রধান খাদ্য। পরের প্রশ্ন দেখো, কোন দুটি মূল উদ্দেশ্যে নীলনদের ওপর আসওয়ান বাঁধ নির্মিত হয়েছে? চারের এক, সমভূমির অঞ্চলগুলো পৃথিবীর অন্যতম জনবহুল অঞ্চল কেন? এরপরে আছে পৃথিবীর বৃহত্তম নদী আমাজনের কোনো বদ্বীপ নেই কেন? এখান থেকে লিখবে। আগ্নেয় শিলার বৈশিষ্ট্যগুলো লেখো। চারে আছে আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন? পেজ নাম্বারটা একটু ভুল আছে, এটা দুশো বিরাশি, পেজ নাম্বারটা হবে দুশো বিরাশি। পরের প্রশ্ন, পূর্ব আফ্রিকার গ্রস্ত উপত্যকার সৃষ্টি হয়েছে কেন? মিশরকে নীলনদের দান বলা হয় কেন? নীল নদের ধারে গড়ে ওঠা প্রাচীন মিশরীয় সভ্যতার কথা আমরা জানি। সভ্যতা গড়ে ওঠার জন্য জলের যোগান থাকাটা ভীষণ জরুরি। সেই কারণেই প্রাচীন মানব সভ্যতাগুলোর বেশিরভাগ নদীকেন্দ্রিক। নীল নদ অববাহিকার আফ্রিকা মহাদেশের এক অতি গুরুত্বপূর্ণ অঞ্চল। মিশর দেশটি নীল নদ দ্বারা বিশেষভাবে উপকৃত। নীল নদ যদি না থাকতো তাহলে মিশর সাহারা মরুভূমির অংশ হয়ে যেত। কৃষি, পশুপালন, জলসেচ, জলবিদ্যুৎ, পরিবহন, শিল্প উন্নতি ও অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে নীল নদের অবদান অপরিসীম। এক কথায় মিশরের যা কিছু সমৃদ্ধি তা নীল নদের জন্যই। তাই মিশর হলো নীল নদের দান। পাঁচে চলে যাই। পাঁচের এক দাগে বলেছে মানব জীবনের পরিবর্তনের, পাঁচের একে বলেছে মানব জীবনের পর্বতের প্রভাব আলোচনা করো।
দেখে নাও পর্বতের প্রভাব। পরের প্রশ্ন, নদীর মধ্যপ্রবাহে অশ্বখুরাতি হ্রদ ও মিন্ডার কিভাবে সৃষ্টি হয়েছে তা চিত্রসহ বর্ণনা করো। দেখো ছবি সহই দেওয়া আছে এখানে মিন্ডার, আর চেয়েছে অশ্বখুরাতি হ্রদ। পরের প্রশ্ন দেখো, সাহারা মরুভূমির ভূমিরূপ বর্ণনা করো। চারে আছে আফ্রিকার সাভানা তৃণভূমি আর নাতিশীতোষ্ণ তৃণভূমি কিভাবে আফ্রিকার জল জলবায়ুর উপর ওতপ্রোতভাবে জড়িত ব্যাখ্যা করো। দেখে নাও সাভানা মরুভূমি সম্পর্কে দেওয়া রয়েছে, অবস্থান বৈশিষ্ট্য দেওয়া রয়েছে।